আপনার বাবা আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন এবং আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন যে ক্ষমতা খাটিয়ে সে ক্ষমতার নাম হচ্ছে আসিফ মোহাম্মদ সজিব ভূয়া আপনি কি একটু বলবেন যে এই একটা নৃশংস অপরাধ আমি বাংলা ভিশনের যে কী দেখানো হয়েছে সেক্ষেত্রে আলাদা করে আমি যতটুকু জিনিস সম্পর্কে শিওর হতে পেরেছি শুধু ততটুকু জিনিস আপনাকে বললাম যে তিনজন তার হত্যা চাতাবাজি সালিশ বাণিজ্য ইউপি চেয়ারম্যান সে আওয়ামী লীগ ছিল সবটা মিলে যদি আপনি একটা বলতেন যে আপনার বাবা তাকে সেটা দিচ্ছেন এবং আপনি আপনার পলিটিক্যাল গেইনকে সামনে রেখে আপনার বাবা বিএনপির এগেনস্টে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে একটা পলিটিক্যাল একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন কিনা আচ্ছা প্রথমত হচ্ছে এই যে আমরা এই সরকার দায়িত্বে আসার পরে তখন হাসান আরিফ স্যার স্থানীয় সরকার বিভাগে তখন পৌরসভা জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন এই সবগুলো হচ্ছে ভেঙে দেওয়া হয়েছিল অধ্যাদেশ জারি করে এবং পরবর্তীতে পরিপত্র জারি করে কিন্তু ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এই বিবেচনায় যে এতগুলো ইউনিয়ন পরিষদে পরিচালনার মতো যথেষ্ট পর্যাপ্ত প্রশাসক দেওয়ার মতো পর্যাপ্ত অফিসার আমাদের আসলে ফিল পর্যায়ে নাই সেই কারণে ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা পলাতক ছিল যেহেতু ভাঙা হয় হয় নাই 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 পরিবর্তন সেহেতু যে যে কাউকে কোনো সময় সুযোগ যারা পলাতক ছিল তাদের ক্ষেত্রে স্পষ্ট উল্লেখ আছে সাইড দিন স্টেশন উপস্থিত না থাকলে তাকে বরখাস্ত করা যাবে সেই প্রক্রিয়ায় অনেককে বরখাস্ত করা হয়েছিল কিন্তু শিমুল বিলের ঘটনা আমি পরবর্তী খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করেছেন এবং তিনি পাঁচ আগস্টের পরে পলাতক ছিলেন না একদিনের জন্য তিনি স্টেশনে ছিলেন তো নিয়ম অনুযায়ী আসলে তাকে ইয়া করা হয় এবং এই যে একটা রিপোর্টে বলা হয়েছে যে সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এই সংক্রান্ত ইউনিয়ন পরিষদ অধ্যদেশ তখন ইয়া করা হয় নাই তখন অ্যামেন্ডমেন্টও করা হয় নাই এবং পরিপত্রও জারি করা হয় নাই ইউনিয়ন পরিষদগুলো আগের মতোই বহাল ছিল শুধুমাত্র যারা পলাতক ছিল স্টেশনে ছিল না যাদের বিরুদ্ধে অনাস্থা এসেছে আইন অনুযায়ী তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন যে জনাব শিমুল বিল্লাল আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিনা আমি জানি না তবে স্বতন্ত্র প্রার্থী ছিল এতটুকু আমি জানি আচ্ছা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়েছেন যতটা যতদূর আমি জানি এবং শেল্টার বিষয়ে যেটা বলা হয় যে ওই যে একটা ছবি দিয়ে হচ্ছে বলা হয় যে শেল্টার দেওয়া হচ্ছে ওই ছবিটা কিন্তু ওই ঘটনারও আরো অনেকদিন আগের এবং ছবিটা দেওয়ার সময় খুব ক্লেভারলি ওই যে নিচে যে ডেট লেখা থাকে অনেক ফোন দিয়ে ছবি তোলার ডেট লেখা থাকে ওই ডেট অ্যান্ড টাইমটা আসলে কেটে দেওয়া হয়েছে আমার কাছে ডেট অ্যান্ড টাইম সহ ছবিটা আছে তো এখানে একটা পারসেপশন তৈরি করা হয়েছে এই জায়গা থেকে তো ঘটনা আমি স্থানীয় প্রশাসন পুলিশ সবার সাথে কথা বলে যতটুকু জেনেছি এই ঘটনাটা যেদিন ঘটে এবং বাদির স্টেটমেন্টও আমি পেয়েছি যে যিনি ভিকটিম তিনিও বলেছেন যে আগের রাতে দুইটায় ওইখানকার যিনি বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তার বাসায় ওই বৈঠকটা হয় যে বৈঠকে আসলে হত্যার বা হামলা করার সিদ্ধান্ত হয়েছিল আহ শাহালম তিনি কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছেন ওই বৈঠকে এখন যাকে আওয়ামী লীগের চেয়ারম্যান বলা হচ্ছে শিমুল বিল্লাল তিনি উপস্থিত ছিলেন ওই বৈঠকে ওই ওয়ার্ডের মেম্বার উপস্থিত ছিল ওই এলাকাবাসীর যারা মাথা আছে সবাই উপস্থিত ছিল রাত দুইটা বাজে বৈঠক হয় এইটা কিন্তু হচ্ছে বাদী স্টেটমেন্ট আমার কাছে স্টেটমেন্টের অডিও রেকর্ড আছে এটা বাদী নিজে বলছেন যে ওই বাসায় বৈঠক করে হত্যার সিদ্ধান্ত হয় এবং প্রথম পনেরো দিনের বক্তব্য যদি দেখেন ভিক্টিম ফ্যামিলির কোথাও আমার নাম কিংবা আমার বাবার নাম নাই এবং যেই ব্যক্তি এই ঘটনায় তার স্ত্রী হারিয়েছে দুই সন্তান হারিয়েছে তার স্টেটমেন্ট আছে এসেছে যে যে তিনি বলছেন তাদেরকে এই ঘটনা ঘটার পরে বিএনপির নেতাকর্মীরা তাদের বাসায় যান তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন কুপরামর্শ দেন উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার নাম মামলায় অন্তর্ভুক্ত করতে বলেন কিন্তু তারা সেটাতে আপত্তি দেন এবং সেটা তারা করেননি কিন্তু পরিবারের আরেক এবং তার মেয়ের ব্যাপারে যখন আমরা ভাবে তার সাথে কথা বলার চেষ্টা করি তিনি বলেন যে তার মেয়েকে তিনি আর সেই সময়ের পর থেকে পাচ্ছেন না তার মেয়ে অন্য জায়গায় আছে এবং এই যে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট বক্তব্য যে প্রথম 15 দিনে আসেনি আপনি তো যে কোনো প্রাইম এর ইয়ার ক্ষেত্রে যদি আপনি এর বক্তব্য নেন তাহলে তো আপনার ফার্স্ট বক্তব্যটা বিশ্বাসযোগ্য হওয়া উচিত যেটা পরবর্তীতে তাদেরকে এবং এরকম হতে পারে জানো ভুঁইয়া এটাকে এরকম হতে পারে যে প্রথম দিকে আপনার ভয়ে তারা সত্যি কথা বলতে পারেন নাই আমার ভয় তো প্রথম দিকে যদি আমার ভয়ে না বলতে পারে পরে কিভাবে তাহলে বলতেছে অনেক কষ্টে সাহস এটা এবং এবং না এখানে যদি যার স্ত্রী মারা গেছে যার দুই সন্তান মারা গেছে এবং উনি সেখানে থাকলে উনি হয়তো মারা যেতে পারতেন তিনি বলছেন যে তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে এই ভিডিওটা আছে আমি প্লে করে আপনাকে শোনাতে পারি তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে তাদেরকে কু পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা আমাদের নাম অন্তর্ভুক্ত করেন কিন্তু তারা সেটা প্রাথমিকভাবে রিফিউজ করেছেন ওকে তার নিজের স্টেটমেন্ট আছে ওকে আমার আমার মনে হয় আমার মনে হয় যে আমরা আরেকটু অন্য জায়গায় যাই যে সম্প্রতি আপনার বাবা বিল্লাল হোসেনের বিষয়ে আরেকটা অভিযোগ এসেছিল যেটা আপনি আসলে স্বীকার করেছেন যে একটা ঠিকাদারি লাইসেন্স হওয়ার পর আপনি এটা বিব্রত হয়েছিলেন আপনি বলেছিলেন যে সেটি আসলে একটি ভুল এবং এটি প্রত্যাহার করা হয়েছিল এবং তার এটিকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আমরা দেখেছি যে একটা স্কুলের সহকারী প্রধান শিক্ষক এক উপর অত্যাচার যেটি আসলে মানে তাকে বিবস্ত্র করে অমানবিক নির্যাতন চালানোর কথা তিনি এই অভিযোগ করেছিলেন যে বিল্লাল হোসেনকে দুই সালে বহিষ্কার করা হলে তখন আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলাম সেটাই বিল্লাল হোসেন অর্থাৎ আপনার পিতা সেটাই তার আসলে এই মানে প্রতিশোধ নেয়ার কারণ এইটা সম্পর্কে আপনি একটু কিছু বলবেন যে এইটার বিষয়টা হ্যাঁ ভাই প্রথমত ওই রিপোর্টে তো খুব সুন্দর করে দেখানো হয়েছে কান্নাকাটি সহ ইমোশন দিয়ে ইয়া করা হয়েছে তো আমার কাছে এখানে পেপারেই আছে যে এই যে বহিষ্কারের কথা যেটা বলা হচ্ছে এটা হচ্ছে বাবার স্বাক্ষর নকল করে এবং হাইকোর্টের আছে যে এই নকল এটা এসেসমেন্ট করে ভার্ডিক দেওয়া হয়েছে স্বাক্ষর নকল করে একটা পদত্যাগ পত্র মানে অব্যাহতি যে উন্নত চাকরি হয়েছে বিধায় আব হচ্ছে প্রধান শিক্ষকের পদিত অব্যাহতি এবং ছাড়পত্র প্রসঙ্গে এই যে আমার কাছে এটা আছে যে স্বাক্ষর নকল করে ওনাকে আসলে বহিষ্কার করা হয়েছে যদিও সেখানে বলা হয়েছে যে অর্থ আত্মসাতের কারণে বহিষ্কার করা হয়েছে আমার কাছে হাইকোর্টের এখানে বার্ডিক আছে এবং শিক্ষা বোর্ডের বার্ডিক আছে এটা ওই সময়ের ওই সময় তো আরাম উপদেষ্টা ছিলাম না যে ওই সময়ের বার্ডিক আছে যে এটা স্বাক্ষর নকল করে তাকে তার পথ থেকে সরানো হয়েছে এবং এটা তখনকার সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হওয়ার জন্য এবং তখনকার ম্যানেজিং কমিটির সভাপতি তার কিছু কথা না শোনার জন্য এই ষড়যন্ত্রটা তখন করা হয়েছে এবং আমার কাছে মানে সভাপতি মোহাম্মদ আলীর দ্বারা তিনবার তিনি ইয়ে হয়েছেন পরবর্তীতে তাদের মধ্যে পড়া হয়েছে এবং তারা বাবার বিরুদ্ধে এটা করেছে যদিও হাইকোর্টের রায় নিয়ে রায় একবার না ওকে যখন শিক্ষা বোর্ড আব্বুকে পুনর্বহাল করলো না আপনার কাছে কি মনে হয় যে এই যে একটা ষড়যন্ত্র বা আপনি যেটাকে বলছিলেন যে এইভাবে সাজানো গোছানো জিনিস এইটার কারণ কি জনাব বিল্লাল সাহেব কি রাজনীতিতে ওইখানে সক্রিয় নাকি তিনি রাজনীতি করবেন নাকি আপনি উপদেষ্টা হওয়ার পরে আপনার এই জায়গার শত্রু বলে মনে এটা আমি যদি বলি মুরাদনগরের ইয়াটা ছিল নির্বাচন করা কিংবা রাজনীতি করার জায়গা থেকে না কারণ মানে আমি যদি রাজনীতি করিও আমার মানে রাজনীতি সেন্টারটা মুরাদনগর হওয়াটা আমার জন্যই আরো নেগেটিভ কারণ যোগাযোগ থেকে শুরু করে সময় কারণ আমি করলে আমি করবো আমি তো স্থানীয় পর্যায়ের নেতা হিসেবে রাজনীতিটা করব না তো সেই জায়গা থেকে আমার জন্য তো ঢাকা সুইটেবল পজিশন তো আমি মুরাদনগরের মূলত আমার ইয়া ছিল যে আপনি জানেন যে বিগত আওয়ামী লীগের সময়ে কুমিল্লার যে অঞ্চলগুলো বিশেষ করে বিরোধী পক্ষের বিএনপি বা জামাত অধ্যুষিত সেই অঞ্চলগুলোতে উন্নয়ন কার্যক্রম হয় নাই বললেই চলে এবং আমার এখানে আমি এসে দেখলাম যে অনেকগুলো কাজ স্যাংশন হয়ে আছে বরাদ্দ আছে কিন্তু সেগুলোর কাজগুলো আসলে শুরু করা হয় নাই ওই আঞ্চলিক বৈষম্যের কারণে আমি সেই কাজগুলা আসলে করতে চাইছি এলাকায় এবং ওই সংক্রান্ত যেই কার্যক্রম সেটার সাথেই ঠিকাদারি নিয়ে ঠিকাদারি নিয়ে মানে ঠিকাদারি সংক্রান্ত টাকা পয়সা ঠিকাদারি সংক্রান্ত কিছুই না এখানে আসলে যেই লাইসেন্সটা বাবা করেছিলেন সেটা ছিল জেলা পর্যায়ের একটা লাইসেন্স এটা মানে অত বড় লাইসেন্সও না যেটা আসলে এক্সিয়েন কর্তৃক মানে জেলা ইঞ্জিনিয়ার যিনি থাকে স্থানীয় সরকার তিনি এটা দিয়েছেন এবং সেটা আমি অবগত ছিলাম না রিপোর্ট করার আগে আমাকে সাইর ভাই নক দিয়েছিলেন যে এরকম একটা বিষয় আমি পাইছি আ তুমি জানো কিনা পরে আমি খোঁজ নিয়ে জানলাম যে এটা সত্য এবং আমি আপনাকে বলার পর উনি রিপোর্ট করলেন অপর দিন যথারীতি আমি সেটা যেহেতু আমি এখানে দায়িত্বে থাক অবস্থা এটা স্বার্থের সংঘাত হয় সেই জায়গা থেকে এটা ইয়া করা কিন্তু এটা যদি আমার বাবা না হয় অন্য যে কেউ করার্থ তো এটা তার স্বাধীনতা আছে যে কোনো ব্যক্তি হিসেবে তো ব্যবসা করার স্বাধীনতা আছে কিন্তু আমি এখানে দায়িত্বে থাক অবস্থা এটা অবশ্যই স্বার্থের সংঘাত যদিও আমাদের দেশে কোনো এমপি মন্ত্রী স্বার্থের সংঘাতকে কোনো অপরাধ বা ইয়া হিসেবে বিবেচনা করে কিনা আমি জানি না কারণ আমি যদি আপনি যদি এখনো দেখেন আপনাদের প্রধান উপদেষ্টা করেন না তিনি গ্রামীণের নামে অনেকগুলি জিনিস নিয়েছেন যেটা উনি পরে নিলেও পারতেন নিজের ইয়েও বাদ দিচ্ছেন অনেকগুলা নিশ্চয় আপনার আলোচনা করেন সেটা ভিন্ন প্রসঙ্গ জি তবে আমি সেটাকে কোনোভাবেই ইয়া করে নেই প্রশ্রয় দিই এবং সেটা আমরা কিন্তু বাতিল করেছি সাথে সাথে এবং আমি বাবাকে বুঝিয়েছি এবং তার ওই ঘটনার পর থেকেই মোস্টলি গত পাঁচ মাস বাবা আমার বাসায় আছে না উনি স্কুল থেকে ছুটি নিয়েছেন ছয় মাসের যে স্কুলে উনি প্রধান শিক্ষক সেখান থেকে ছুটি নিয়ে বাসায় আছেন আমি বুঝিয়েছি উনি বাসায় থাকছেন যেহেতু বাইরে গেলে নানা ধরনের বিতর্কে জড়ানোর একটা চেষ্টা আছে এবং খালেদ ভাই আমার কাছে এই যে রিপোর্টটা হয়েছিল সেই রিপোর্টের সব পেপার একদম আমি নিয়ে হবে আমি এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে আমি প্রথম কথা যে আপনি মুরাদনগর বা স্থানীয় রাজনীতির ক্ষেত্রে আপনি নিজেকে রাখতে চান না স্থানীয় এলাকায় এমপি হওয়াটা সেটা আপনার জন্য নানা কারণে এটা এখন কঠিন তো এই তো মোটামুটি পরিষ্কার আপনি রাজনীতিতে এলেও আসলে মুরাদনগর থেকে আসলে নির্বাচন করার ব্যাপারে আপনার কোনো ইচ্ছা নাই সেটি আসলে মূলত ওই এলাকায় যে কাজ বা উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে থেকে আসলে ভাগ নিয়ে এটা হইতেছে এটা একটা পরিষ্কার বিষয় দ্বিতীয় জিনিসটা আপনি যেভাবে বলতেছেন এবং যে এভিডেন্সগুলি এখন আপনার হাতে আছে সেই ক্ষেত্রে আপনি এটা আদালতে ট্রাই করবেন কিনা না যা যেসব অভিযোগগুলি করা হয়েছে আপনার বিরুদ্ধে বা যারা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন যারা আপনার বাবার বিরুদ্ধে অভিযোগ করেছেন ব্যাপারটা আপনি আদালতে তুলবেন কিনা প্রথমত কেউ লিগেল কোনো অভিযোগ তো করেন নাই এখানে ডিফেমেশন করা হয়েছে এবং এক ধরনের পারসেপশন তৈরি করা হয়েছে সোশ্যাল জাস্টিস হয়েছে আর কি এক ধরনের অবশ্যই অবশ্যই আমি ডিফেমেশন সুট করব এবং সেই জন্য আমরা সব এভিডেন্স একত্র করেছি এবং যেহেতু একটা রিপোর্ট হয়েছে সেটার একটা রিপোর্টালও আমরা তৈরি করেছি আমি যদিও মানে ওপেন আহ্বান জানিয়েছিলাম বাংলাদেশের যে কোনো মিডিয়াকে এটা নিয়ে একটা ফ্যাক্ট বেসড ইয়া করার জন্য আপনি চাইলে আপনিও করতে পারেন দুই পক্ষের কথা শুনে ওরা কিন্তু একপাক্ষিক রিপোর্ট করা হয়েছে দুই পক্ষের কথা শুনে আমাদের কাছে যে এভিডেন্স আছে এগুলো নিয়ে জনবিশ্বাস জনবিশ্বাস কোথাও একরকম মানে এটা কি বলে একরকম চ্যালেঞ্জি আমি বলবো তিনিও তরুণ প্রায় আপনার থেকে একটু বড় অবশ্য কিন্তু তিনিও তরুণ তিনিও একরকম চ্যালেঞ্জ জানিয়েছেন তো আমরা মনে করি যে এইসব বিষয়গুলি নিয়ে যদি কোনো ডিসপিউট হয় সেটা আদালতে এটার মীমাংসা করা উচিত এবং সেই ক্ষেত্রে নিশ্চয়ই আপনি সেই জন্য আপনি কোনো বাড়তি প্রভাব আপনার থাকবে সেটা আমরা মনে করি না আমরা মনে করি আদালতেই এটি সমাধান হওয়া উচিত যদি এরকম অবশ্যই আমি আমি উপদেষ্টা হয়ে যাই আমার তো মানে বিচার চাওয়ার অধিকার আছে তো সেই জায়গা থেকে এটা আমরা আইনি ব্যবস্থা নিব এবং সেই জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট সহ সবকিছু আমরা প্রস্তুত করছি আপনার সাবেক এপিএস পি মজেমের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে দুদক তার বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে তিনি দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন আমাদের প্রশ্ন এটি আপনি কখন জানতে পেরেছিলেন এবং তিনি দুর্নীতিতে জড়িয়ে আপনার নাম এবং প্রভাব খাটিয়েছেন কিনা কারণ তার পক্ষে তো আর কোনো এক্সিকিউটিভ সিদ্ধান্ত নেওয়া সম্ভব না সিদ্ধান্ত আপনার পক্ষে নেওয়া সম্ভব আপনিও এটার সঙ্গে আসলে জড়িয়েছেন কিনা যদি আপনি ফেয়ার ট্রায়াল চান আপনারও আসলে দুদকের হাজিরা দেওয়া উচিত কিনা পুরোটা নিয়ে যদি একটু বলেন লাক্সিও প্রিমিয়াম ডকুমেন্ট অর্গানাইজার এখন পাচ্ছেন আগের থেকেও বড় সাইজে আপনারও আসলে দুদকে হাজিরা দেওয়া উচিত কিনা পুরোটা নিয়ে যদি একটু বলেন এটা তো খালেদ ভাই এটা তো মানে বিভিন্ন রিপোর্টে আসলে পারসেপশন তৈরি করা হয়েছে এখন যদি আমি প্রথম দিক থেকে বলি যে আহ নিজে অব্যাহতি দিয়েছে অব্যাহতি দেওয়ার পরে এটা সংবাদ মাধ্যমে প্রচার করা হলো যে এটা ইয়া করা হয়েছে এটা মানে তাকে বহিষ্কার করা হয়েছে মানে অপসারণ করা হয়েছে অব্যাহতি পার্থক্য আছে তো এটাকে প্রচারটা করা হয়েছে ভাবে এবং পরবর্তী আমি যেটা বললাম যে এই যে গোয়েন্দা সংস্থার চোথায় নিউজ করে তিনশো এগারো কোটি একটা নাম্বার উইদাউট এনি রেফারেন্স উঠায় দেয়া এখন আমি টকশো তো একজন নেতাকে বলতে শুনলাম যে দুইশো কোটি তার আহ অ্যাকাউন্টে পাওয়া গেছে নাকি এটা কোনো ব্যবস্থা সরকার নিচ্ছে না কেন কিন্তু আপনি যদি দেখেন সে সময় ইয়া করেন যে আমি কিন্তু যখন অভিযোগটা আসে তখন আমি নিজে দুদুকে চেয়ারম্যানকে অনুরোধ করছি এই বিষয়ে ইয়া করার জন্য তদন্ত করার জন্য এবং দুদুকে সেটা তদন্ত চলমান আছে সর্বশেষ আমার খোঁজ নেওয়ার যখন সুযোগ হয়েছে তখন আমি যতদূর জেনেছি যে কোন প্রকার দুদক সাধারণত কি দেখে থাকে কোন নতুন সম্পত্তি ক্রয় ব্যাংক অ্যাকাউন্ট মানি লন্ডারিং এই বিষয়গুলো আছে কিনা এই ধরনের কোন প্রকার প্রমাণ তারা পান নাই একটা জিনিস পেয়েছেন সেটা হচ্ছে আহ মধ্যমের ভাইয়ের বড় ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে চোদ্দ লাখ টাকা একবার ঢুকছে আবার বের করা হয়েছে এবং সেটার ব্যাপারে আমি পরে জানতে চাই আমি যতটুকু জানতে পেরেছি যে সেটা ওর মায়ের চিকিৎসার জন্য আর কোন একটা ভিসা ইস্যুর জন্য হচ্ছে অ্যাকাউন্টের টাকা দেখাতে হয় এই জন্য কারো থেকে ধার নিয়ে সেটা ঢুকানো হয়েছিল এবং পরবর্তীতে বের করে আবার পরিশোধ করা হয়েছে তো এটা আমারও দায় বর্তায় যে এটা খোঁজ নেওয়া যে আমার ক্ষমতার অপব্যবহার করে কেউ দুর্নীতি করছে কিনা সেই জায়গা থেকে কিন্তু দুদককে আপনি মোহন ভাইকে জিজ্ঞেস করতে পারেন আমি নিজে ওনাকে ফোন করে বলেছি যে আপনি এই করেন এবং আমি গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফ এ দুইটাকেই বলছি যে আপনারা এটা নিয়ে অনুসন্ধান করেন করে আমাকে জানান যে কোথায় আসলে দুর্নীতি হয়েছে কিন্তু সেরকম কিছু আমরা এখন পর্যন্ত পাই নাই সেরকম কিছু দুদকেও পেয়েছে বলে আমি সর্বশেষ আপডেট জানি না অবশ্যই সেটা যেহেতু তদন্ত চলমান আছে সেটার বিষয়ে রিপোর্ট পাওয়া যাবে সবাই দেখবে কিন্তু এটা এই যে রিপোর্ট করে সমানে বিভিন্ন জায়গায় মিম বানিয়ে বা ফেসবুক পোস্টে একটা পারসেপশন যে তৈরি করা হলো যে এ পি দুর্নীতি করছে মানে উপদেষ্টা দুর্নীতি করছে আজ পর্যন্ত দেখেন আমাদের এত সার্ভেলেন্স হয় এত কিছু লিক হয় এত মানে ভিডিও চলে যায় এটা চলে যায় ওটা চলে যায় আজ পর্যন্ত আপনার কি মনে হয় না যেরকম কিছু করলে ইয়ার দুর্নীতির প্রমাণ কিংবা দুর্নীতি করে থাকলে অর্থ তো মানি ম্যানেজমেন্ট এটার কোনো প্রমাণ এটার কোনো প্রমাণ আমি আমার অবশ্যই মনে হয় ভালো প্রশ্ন করছে নাসিফ আমার কাছে মনে হয় কিন্তু আমি মনে করছি আপনি তো একটা দুর্দন্ত দুর্দণ্ড প্রতাপশালী উপদেষ্টা আপনি এগুলি চাপাও দিতে পারেন সেই জন্য এটা হইতে পারে আর কি যে আমরা জানতে পারতেছি এটা আমরা যারা সাধারণ লোক আমি প্রশ্নটা অন্যভাবে করি আমাদের প্রশ্নটা একটু এরকম আমাদের দর্শকদের মতটা একটু বলে রাখি দর্শকরা বলছেন যে আমি নাকি আপনাকে কুসুম কুসুম প্রশ্ন করছে এলাকার কারণ শিখারানি নিয়ে তো আপনি এড়িয়ে গেলেন ওনার বাবা মপ করে তাকে লাঞ্ছিত করেছেন এটার একটি আর তাকে কে দিয়েছেন এটা জনাবো এস এস স্বামীর এই প্রশ্ন করেছেন আমি আপনি এটা জবাব একটু এটার পরে দিয়ে আপনি শুধু এইটা বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে তার তারা এবং তার সরকারে যারা থাকবেন তারা সম্পদের হিসাব দিবেন আপনি কি আপনার সম্পদের হিসাব দিতে রেডি আছেন মানে আপনি কি আপনার হিসাব দিবেন মানে এই উপদেশটা হওয়ার পরে কি সম্পদ অনেক বেড়েছে মানে দুইটাই যদি সম্পদের হিসাবে ক্ষেত্রে সম্পদের হিসাব প্রথমে প্রথম মাসে আমাদের থেকে চাওয়া হয়েছিল কিন্তু আহ আমার কোন আমি যেহেতু আয়কর এর আগে আমি আয় করতাম না তো আয়কর রিটার্ন তো আপনি জানেন যে তিন নাম্বার খোলার পরে এক বছর পর আয়কর রিটার্ন জমা দিতে হয় তো আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়টা হয়নি সে কারণে আমি সম্পদের হিসাব দিতে পারিনি আমি ক্যাবিনেটকে অবগত করেছি যে আমি এর আগে কোনো আয় করতাম না যে কারণে আমার তিন নাম্বারটা নতুন খোলা হয়েছে তো সম্পদের হিসাবটা আমি যখন যেহেতু এক বছর অলমোস্ট হয়ে গেছে এবং এখন আমার অবশ্যই সরকারি বেতন ভাতা আছে আয় আছে তো এইটা আমি যথারীতি দিব এবং আয়কর রিটার্ন জমা দেওয়ার পর এটা আমি সরকারের কাছেও দিব এবং পাবলিক ডোমেনেও আমার সম্পদের আয় ব্যয়ের হিসাবটা আমি দেব ওকে আর মপ করে শিখারানির ব্যাপারটা কি আপনি এটার কোনো জব দিতে চান জনাব এসএস সামির একটা কথা হ্যাঁ অবশ্যই অবশ্যই এখানে মানে মপ করে যেটা বলা হচ্ছে একটা ভিডিওতে দেখানো হচ্ছে কিন্তু সেখানে মানে ফ্রেমিংটা খুব ইন্টারেস্টিংলি করা হয়েছে আহ যখন তিনি প্রধান আহ মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন যখন বাবাকে এই যে স্বাক্ষর জালিয়াতি করে অব্যাহতি দেওয়া হল তিন কি চার বছর পাঁচ বছর বোধহয় তো সেই সময়টাতে তিনি শিক্ষার্থীদেরকে মানে কেউ হিজাব পরে আসলে তাকে মারধর করা আমাদের স্কুলে ওই স্কুলে আমি দুই বছর পড়াশোনা করেছি ক্লাস সিক্স সেভেন তো স্কুলের পাশে হচ্ছে একটা মসজিদ আছে ওই মসজিদ এবং স্কুলের সংযোগের জন্য একটা পকেট গেট আছে ওই পকেট গেটটা উনি বন্ধ করে দিয়েছিলেন যাতে স্টুডেন্টের নামাজ না পড়তে পারে স্টুডেন্টদেরকে মারধর করা আপনার মনে আছে খালেদ ভাই পাঁচ আগস্টের পরে ইভেন হলিক্রস কলেজের মতো ইয়াতেও সব টিচারদেরকে স্টুডেন্টরা পছন্দ করতো না তাদের বিরুদ্ধে এক ধরনের মপ তৈরি করা হয়েছিল এবং মানে দেশের অনেক ভালো ভালো স্কুল কলেজে এই ঘটনাগুলো ঘটেছে এবং এটারই ধারাবাহিকতা হিসেবে পাঁচ আগস্টের পরে শিখারানি রায়ের বিরুদ্ধে যেহেতু স্টুডেন্টদের একটা ইয়া ছিল কিন্তু খুব ছিল আসিফ সচিব আপনি কি সত্যি এটা বলতেছেন যে বাংলাদেশের কোন একটা হিন্দু স্কুল শিক্ষক আমরাও তো আমরাও তো আসলে হিন্দি স্কুল শিক্ষক শিক্ষিকার কাছে আমরা পড়েছি কিন্তু তারা কখনো নামাজ পড়তে বাধা দিয়েছেন হিজাব করেছেন বলে কাউকে মারধর করেছেন এরকম আমি কখনো দেখি না আপনি আপনি আপনার বাড়ি তো মুরাদনগর আপনি আপনার বাড়ি থেকে যে কাউকে হচ্ছে আমাদের ওই স্কুলের আশেপাশের যে কোনো র্যান্ডম যে কোনো বাসায় গিয়ে কথা বলতে বলেন তারা এটা বলবে তারা এটা একদম এবং আমরা ওই যে রিপোর্টের ইয়াতে ওই আপনি যদি যে কোনো স্কুলে স্টুডেন্টকে জিজ্ঞেস করেন ইভেন ওই বাচ্চাটাকে মারা হয়েছে হিজাব পরার কারণে পিটিতে স্কুলে যে প্রারম্ভিক যে ইয়া হয় এবং তার দাদি আসছে বিচার চাওয়ার জন্য তার দাদিকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছিল সে সময়টায় এবং তিনি সে সময় দুর্দণ্ড প্রভাবশালী ছিলেন